গত শনিবার রাতে শারীরিক অসুস্থতার কারণে খোয়াইয়ের সাংবাদিক শুভাশিস দাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজধানীর জিবিপি হাসপাতালে এবং তার বাড়িতে, খোয়াই স্থিত তার বাড়িতে, প্রয়াত শুভাশিস দাসের বাড়িতে আজ যান বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক এবং তার সঙ্গে থাকেন বিজেপি বিজেপি খোয়াই মণ্ডলের নেতৃত্বরা এবং সুবল ভৌমিক কথা বলেন প্রয়াত সাংবাদিক শুভাশিস দাসের স্ত্রী ও তার ছেলের সাথে, তাদেরকে সমবেদনা জানান এবং পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনবো একবার।
হতেই, কারণ খুব অকালে চলে গেলেন, সময় হয়নি, মাত্র একান্ন বাহান্ন বছরের মধ্যে। একটা প্রাণবন্ত সাংবাদিক না শুধু, সবসময় আমাদের সঙ্গে যেমন যোগাযোগ রাখত বা সমাজের প্রতিও ওর একটা দায়বদ্ধতা ছিল। এই সাংবাদিকতা জীবনে একটা উজ্জ্বল একটা জিনিস আমরা ওর মধ্যে লক্ষ্য করেছি। মানুষ আসে, মানুষ চলে যায়, কিন্তু কিছুটা দাগ কেটে গেছে। আমরা অত্যন্ত মর্মাহত, ব্যথিত।
প্রয়াত সাংবাদিক শুভাশিস দাসের আত্মার সদ্গতি কামনা করেন সুবল ভৌমিক। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।